ব্লেন্ডার আছে মাত্র অনলি আপনার ব্লগের জন্য অনলি বারোশো টাকা, ঠিক আছে ভাইয়া।
বারোশো টাকা,
এদিকে একটা জুসার আছে আপনার ব্লগের জন্য অনলি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এটা খুলে ভিডিও করে দেখা দিব যাদের প্রয়োজন হয়। তারপরে সেভেন পিসের সেট ভাইয়া, সসপ্যান ডাকনা, ফ্রাই প্যান ডাকনা, ফ্রাই প্যান কড়াই আবার ডাকনা, হ্যাঁ এভারেজ প্রাইস হচ্ছে আপনার ব্লগের জন্য তেত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিন হাজার তিনশো পঞ্চাশ,
তারপরে এদিকে দেখেন ভাইয়া কিছু আনকমন ব্লুটুথ স্পিকার ভাইয়া, এগুলো একবারে লেটেস্ট মডেল আনকমন, কথা বুঝছেন? এগুলো প্রত্যেকটা এক একটা এক এক সেট, কথা বুঝছেন? জাস্ট ইউএসবি কেবল দিয়ে লাইন দিবেন, ধামাধাম বাজবে, আপনার পছন্দ হবে। এটার প্রাইস ভাইয়া মাত্র পঁচিশশো টাকা করে, হ্যাঁ প্রতি পিস মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে ভাইয়া।
পঁচিশশো টাকা,
তারপরে কেবল আছে, কেবল তার, তার বাসা ওয়ারিং করেন, ফার্মে লাগান, ফ্যাক্টরিতে লাগান, সমস্যা নাই। এগুলা মোটা তার, এগুলা চারশো পঞ্চাশ টাকা করে কেজি, পাঁচ কেজি নিতে হবে। সিঙ্গার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, ভিতরে দেখেন ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের washing machine seven point five K G, ঠিক আছে, মাত্র আপনার ব্লগের জন্য অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা অনলি।
বারো হাজার টাকা,
তারপর এটা দেখেন ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের ছয় কেজি, সিঙ্গার ব্র্যান্ডের ছয় কেজি ওয়াশিং মেশিন, মাত্র ভাই অনলি আপনার ব্লগের জন্য অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
স্যামসাং, স্যামসাং ব্র্যান্ডের ডিসপ্লে সিস্টেম, ঠিক আছে, ডিসপ্লে সিস্টেম স্যামসাং ব্র্যান্ডের, ভিতরে দেখেন ভাইয়া মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
জি ভাইয়া, এটা ocean made in Korea, original জাহাজের মাল, ঠিক আছে, সেভেন পয়েন্ট ফাইভ কেজি ভাইয়া, ঠিক আছে, মাত্র প্রাইস পড়বে আপনার ব্লগের জন্য অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
ভিতরে একটু দেখা দেন ভাইয়া, মাত্র কত বলছি অনলি ভাইয়া?
বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার টাকা।
ফাইভ
হ্যাঁ ভাইয়া, ফাইভ টাইপ সব আছে, একদম সব বুঝে নেবেন, ঠিক আছে। কি সুন্দর স্পিকার, সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি মাইক্রোফোন বাজবে, আবার মাইক্রোফোন আছে কর্ডলেস, কথা বুঝছেন? চার্জ দিলে সারাদিন বাজে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো, এই দাম আর পাবেন না। তারপরে ভাইয়া এটা দেখেন, এটা হচ্ছে ভাই আপনার দশ ইঞ্চি স্পিকার, হ্যাঁ, সঙ্গে এটা কারেন্ট থেকে, ব্যাটারির থেকে, ব্লুটুথ দিয়ে, মোবাইলের চার্জার দিয়ে, পেনড্রাইভ, মেমোরি, রেডিও সব জায়গায় বাজবে, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো দেখেন ভাইয়া, এটাও same, pen drive, memory, Bluetooth, current, battery সব জায়গা থেকে বাজবে, মাত্র ভাই এগুলো কয় টাকা জানেন? অনলি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা,
আসেন, এগুলো তো ভাইয়া তুমুল আওয়াজ, তুমুল তুমুল আওয়াজ, মারাদা ফাটাই ফেলে, কথা বুঝছেন? এটা সোনির ডেকসেট, এটা ব্লুটুথ দিয়ে বাজাবেন মোবাইল থেকে, আমরা ব্লুটুথ ডিভাইস লাগাই রাখছি এখানে, খেলে লাইন দিবেন আর বাজাবেন, ঠিক আছে। এটার প্রাইস মাত্র কয় টাকা জানেন? অনলি আপনার ব্লগের জন্য মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
এই ডিভাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, তিন সেট মিলাই। এটা পড়বে ভাই মাত্র পঁয়তাল্লিশশো টাকা, এটা পাঁচশো টাকা কম আছে, জি, এটা পাঁচশো টাকা কম আছে, আর দিব, এটা পাঁচ হাজার, এটা পঁয়তাল্লিশশো, ঠিক আছে, ধন্যবাদ। তারপরে ভাই এদিকে রিয়াজ করি মাত্র পনেরোশো টাকা ভাইয়া, অনলি পনেরোশো টাকা। তারপর এদিকে দেখেন ভাইয়া, এই বারোশো ওয়াটের ন্যাশনাল ব্র্যান্ডের ব্র্যান্ডের ব্লেন্ডার মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই একদম, ঠিক আছে? টু ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। তারপর টিস্যু বক্স আছে, টিস্যু বক্স ভাইয়া মাত্র সাতশো টাকা, সাতশো টাকা জি ভাইয়া।
সাতশো টাকা,
তারপরে এটা আছে ভাইয়া মাত্র সাতশো টাকা, ফ্যান বারো ভোল্টের ফ্যান মাত্র সাতশো টাকা। তারপরে হেয়ার ড্রাই আছে ভাইয়া এক হাজার টাকা জি ভাইয়া। আজাদ ভাই ওজন স্কেল মাত্র আটশো টাকা, আটশো টাকা। আর পুরাতন মাত্র চারশো টাকা, পুরাতন চারশো, নতুন আটশো, ঠিক আছে। আর ইলেকট্রিক ওভেন আছে ভাইয়া মাত্র দুই হাজার টাকা করে, ইলেকট্রিক ওভেন মাত্র দুই হাজার টাকা, যার থেকে যা লাগে নিয়ে নেবেন, সমস্যা নাই, মাত্র দুই হাজার টাকা ইলেকট্রিক ওভেন, ঠিক আছে। তারপরে এদিকে আসেন ভাইয়া, ভাইয়া ব্লেন্ডার, ব্লেন্ডার এবং জুসার, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, এই থেকে এই পর্যন্ত মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে। আর একটা জুসার আছে ভাইয়া মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? তিন হাজার টাকা। জুসার, মগ, জগ প্লাস বাটি, ঠিক আছে। এটা কুলার দিকে সাজা রাখলাম যান, মাত্র কত ভাইয়া? অনলি তিন হাজার টাকা ভাইয়া। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল জাহাজের মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। একটা সার ইয়ে আছে, চার ফ্লাক্স, রান্না বান্না সবাই এখানে সার ব্র্যান্ডের অরিজিনাল জাহাজের, মাত্র ভাইয়া কয় টাকা জানেন? অনলি বারোশো টাকা। এগুলো দেখেন ব্লেন্ডার, এগুলা দুই পিস দেড় হাজার টাকা জি ভাইয়া, দুই পিস দেড় হাজার টাকা, মানে প্রতি পিস সাতশো পঞ্চাশ টাকা, তবে দুই পিস নিতে হবে বাধ্যগত, দুই পিস পনেরোশো টাকা, ঠিক আছে ভাইয়া।
দুই পিস দেখা যায়
তারপর আপনার এটা আছে one point eight rice cooker দুই হাজার টাকা ভাইয়া। তারপর আপনার কেটলি আছে ভাইয়া, কেটলি কেটলি আছে ভাইয়া আটশো পঞ্চাশ টাকা। তারপর ভাইয়া এদিকে বিভিন্ন প্রকারের ডিজাইনের জাহাজের ইয়ে আছে, সাউন্ড সাউন্ড বক্স, এগুলো সবগুলো ব্লুটুথ ব্লুটুথ দিয়ে বাজে, মাত্র দুই হাজার টাকা প্রতি পিস, ঠিক আছে। এই সেট দুই হাজার টাকার সঙ্গে দুইটা স্পিকার, এই সেট দুই হাজার টাকার সঙ্গে দুইটা স্পিকার, এটাও দুই হাজার টাকার সঙ্গে দুইটা স্পিকার, এটাও দুই হাজার টাকা সঙ্গে দুইটা স্পিকার, ঠিক আছে। এটাও দুই হাজার টাকা, এটাও ব্লুটুথ দিয়ে বাজে, এগুলো এক হাজার টাকা, এগুলো এক হাজার টাকা, ঠিক আছে। প্রেসার কুকার পনেরোশো টাকা বলছি। তারপর এটা ভাইয়া পনেরোশো টাকা, এই সেটটা পনেরোশো টাকা, কথা বুঝছেন? যাদের লাগে বাজায় বুঝেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিবে, আমরা আপনাকে দেখা দিব। আসেন এলাকা এলাকা, এটা কয় ইঞ্চি স্পিকার? পনেরো ইঞ্চি, বুঝছেন? মারবে ফাটা ফেলাবে। তারপরে এখানে দেখেন, এটা কারেন্ট থেকে বাঁচবে, ব্যাটারি থেকে বাঁচবে, pen drive, memory, Bluetooth, mobile, laptop, computer সব জায়গা থেকে বাঁচবে, কোনো জায়গা বাঁচবে না, বাকি নেই, ঠিক আছে ভাইয়া। এটার প্রাইস কয় টাকা জান? মাত্র অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা,
এটা কিন্তু অনেক বড়, বুঝছেন, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। তারপরে ভাইয়া এটা আছে ভাইয়া, এটা ভাইয়া পনেরো inch speaker, same same configuration, কিন্তু এটা একটু পুরাতন, কথা বুঝছেন? এটা একটু ফ্রেশ, এটা একটু আনফ্রেশ, সেজন্য ভাই আমি এটা পাঁচশো টাকা কম রাখবো, মাত্র চার হাজার টাকা, ঠিক আছে ভাইয়া, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
তারপর এটা দেখেন ভাইয়া মাত্র পনেরোশো টাকা, এটাও সেম কারেন্ট দিয়ে ব্লুটুথ দিয়ে চালাবেন, ঠিক আছে।
পনেরোশো টাকা।
আর স্পিকারটা হচ্ছে আট ইঞ্চি, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, জিমে
হ্যাঁ জিমের ভাইয়া এক নম্বর এদিকে কি সাইকেল প্যাডেলিং, ঠিক আছে। তারপর এদিকে আটুরে মাছ করে এদিকে গল্লাই, এটা একটা ব্যায়াম, ঠিক আছে।
বিভিন্ন রকম ব্যায়াম, যারা বসে ব্যায়াম, সাইডের ব্যায়াম।
হ্যাঁ তারপর এদিকে এদিকে ঘাড় আর পিঠের ব্যায়াম, ঠিক আছে। মোটামুটি দেখে বুঝে নেন মাল ফ্রেশ আছে, ঠিক আছে ভাইয়া। এদিকে একটা মাল আছে ভাইয়া, এটাও দেখেন দুটোটা একেবারে ক্লিয়ার, ঠিক আছে। এটার মধ্যে একটা আইটেম বেশি আছে, বেশি আছে, এটা হাতেরটা মারা যায়, কথা বুঝছেন? এটা হাতের এটা আছে, দেওয়া যাবে। তাহলে ভাইয়া এখন কত হইলো যে
প্রাইসটা কত?
প্রাইস ভাইয়া? এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
এটা দেখেন সাইকেলটা একবার নতুন মতো আছে, কথা বুঝছেন? আর এটা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা,
যদি দুটোটা একসঙ্গে এক কতর লয় মাত্র আট হাজার টাকা,
মানে একসাথে নিলে আট হাজার টাকা। আর যদি আলাদা না, এটা পাঁচ হাজার, এটা চার হাজার।
একসাথে নিলে আট হাজার টাকা, আলাদা নিলে আলাদা নিলে এটা পাঁচ হাজার, এটা চার হাজার, কথা বলছেন? যেহেতু এটা একটু ফ্রেশ, এটা একটু আনফ্রেশ, সেজন্য খুব বুদ্ধি করি আর কি। তো দুটোটা একসঙ্গে নিলে আট হাজার টাকা, আর আলাদা নিলে পাঁচ হাজার, চার হাজার টাকা, ঠিক আছে ভাইয়া। আর এই ফ্যানগুলা দেখা দেন, এটা হচ্ছে আপনার বাইশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে ভাইয়া। এদিকে দেখান দুই হাজার টাকার ফ্যান, চার্জার ফ্যান, ঠিক আছে। ভিডিওগুলো আবার দেখে নেবেন। এটা দেখেন ভাইয়া বাইশশো টাকা, ঠিক আছে। এগুলো দেখেন ভাইয়া পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে। আসেন, আজকে কিন্তু আমি গরম হয়েছি, বুঝছেন? এগুলো চলবে যে এখন bKash cash out offer, bKash full payment cash out offer, ঠিক আছে। এত বড় চেয়ার মাত্র আড়াইশো টাকা।
কি বলেন?
জি ভাইয়া বললাম না গরম হয়েছে আজকে। bKash cash out offer, cash out, এই অফারের নাম আপনি জীবনে শুনেন নাই। বিকাশ ক্যাশ আউট অফার মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে ভাইয়া। এটা লন ভাইয়া, নিচে স্টিলের ভাইয়া, এদিকে চেয়ার দেখছেন, আগের প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, এখন বিকাশ ক্যাশ আউট অফার মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা বিকাশ ক্যাশ আউট অফারে মাত্র চার হাজার দুইশো টাকা ভাইয়া।
চার হাজার দুশো টাকা,
এটা বলছি আড়াইশো টাকা দিয়ে দিব বিকাশ ক্যাশ আউট অফার। এদিকে আসেন ভাইয়া, এটা দেখেন, এগুলা শোরুমে গেলে ভাইয়া বাইশ হাজার টাকা দাম চাই, আঠারো হাজার টাকা দাম চাই। আর আমার প্রাইস আজকে বিকাশ ক্যাশ আউট অফার, বারবার বলতেছি, আগের প্রাইস ছিল নয় হাজার টাকা, এখনকার প্রাইস কয় টাকা জানেন? ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার সাতশো পঞ্চাশ,
জি ভাইয়া ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা বিকাশ ক্যাশ আউট অফার। অফারের নাম কি? বিকাশ ক্যাশ আউট অফার, ঠিক আছে। আসেন ভাইয়া এদিকে আসেন, গরম হয়েছে কিন্তু আমি আজকে, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায়।
হ্যাঁ চব্বিশশো টাকায় বিকাশ ক্যাশ আউট অফার, ঠিক আছে, চব্বিশশো টাকায় মাত্র। আপ ডাউন প্রত্যেকটা চেয়ার সুইচ দিলে ছয় ইঞ্চি উঠে, সুইচ দিলে ছয় ইঞ্চি নামে, ঠিক আছে। এদিকে আসেন ভাইয়া, ধরেন গরম হয়েছে আজকে, খানদানি গদিয়ালা লাক্সারি চেয়ার, ঠিক আছে, মাত্র সাত হাজার টাকা। সাত হাজার, সাত হাজার নাকি আরো কম? যান সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকায়।
বিকাশ ক্যাশ আউট অফার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা বিকাশ ক্যাশ আউট অফার। বিকাশে ক্যাশ আউট করতে হবে ভাই, আপনি বিকাশে ক্যাশ আউট দিবেন আর কি, ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা বাইক কেনাই দের কি, এটা বলতেছি আর কি, ঠিক আছে।
কিরকম এটা?
এখন বুঝছেন মনে হয়, আপনারা শিখে শিখে আমি পাগল হয়ে যাবো। এটা ভাইয়া বিকাশ ক্যাশ আউট অফার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, কথা বুঝে নিয়েন। এটা হলো অনের রেটে ছয় হাজার সাতশো পঞ্চাশ বিকাশ ক্যাশ আউট অফার, ঠিক আছে। আসেন আজাদ ভাই, এটা মনোযোগ সহকারে ভিডিও করেন।
টুল বক্স না এগুলো?
হ্যাঁ, টুল বক্স, এখানে পাঁচ পান্ন কত জিনিস আছে বুঝছেন।
পঞ্চান্ন,
হ্যাঁ ভাইয়া, এখানে পঞ্চান্নটা আইটেম আছে, পঞ্চান্নটা। আপনি এডিল মেশিন দিয়ে যে কোনো কিছু করতে পারবেন, যে কোনো কিছু লাগাইতে পারবেন। আর এই blades, wrench, screw driver, nut bolt, tight loose, A to Z সর্বপ্রকারের সবকিছু এখানে আছে, কথা বুঝছেন। এটার ভাইয়া প্রাইস পড়বে অনলি মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? মাত্র আড়াইশো টাকা, দুই হাজার আটশো টাকা অনলি।
দুই হাজার আটশো টাকায়,
এখানে দেখেন আর স্ক্রু নাট বল্টু আছে, দেখছেন কত প্রকারের নাট আছে এখানে। গিয়া বল্টুগুলা টাইট দিবেন, খুলবেন, লাগাবেন, জোড়া দিবেন, সবকিছু করতে পারবেন মাত্র আড়াইশো টাকায় পার্টগুলো সবকিছু, ঠিক আছে। আজাদ ভাই, সিসি ক্যামেরা আছে অনেকগুলা, যাদের লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এগুলো ভাইয়া প্রতি পিস আপনার জন্য চারশো টাকা করে।
চারশো টাকায়,
হ্যাঁ, প্রতি পিস এগুলো চারশো টাকা, কথা বুঝছেন। ক্যামেরা মূলত নষ্ট হয় না তেমন একটা, ভালো থাকে, কথা বুঝছেন, চারশো টাকা। আর এগুলো ভাইয়া প্রতি পিস ভাই আটশো টাকা, কথা বুঝছেন। যেগুলো বড় এগুলো হচ্ছে আটশো টাকা, যাদের যা লাগে বাঁচি বাঁচি নেবেন, ঠিক আছে। প্রতি পিস মাত্র কত ভাই? অনলি আটশো টাকা করে, চারশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা, জি
এটা দেখুন মাসাজ মেশিন মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা,
এটা দেখুন তাও মাসাজ মেশিন, এদিকে পা দিবেন, কেমিক্যাল দিবেন, পানি দিবেন, আপনি জানেন এগুলা, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা আছে ভাইয়া দেখেন কাঁপতেছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। ধন্যবাদ ভাই। হাফ স্ট্যান্ড ফ্যান আছে কিছু, বুঝছেন, একেবারে ফ্রেশ কোয়ালিটি, ইনটেক নতুন, মাত্র তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা হাফ স্ট্যান্ড ফ্যান ভাইয়া।
তিন হাজার টাকায় ফিমেলের
জি ভাইয়া, রিচার্জেবল ফ্যান আছে, এগুলো ভাই মাত্র আপনার ব্লগের জন্য অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা অনলি। জি ভাইয়া, এম এল ফ্যান একটা আছে, এগুলো ভাই সিক্স বল ভাইয়া, সিক্স বল দুই হাজার টাকা।
সিক্স ভোল্ট দুই হাজার টাকা,
স্ট্যান্ড ফ্যান বলছি আপনার জন্য তিন হাজার টাকা, সিক্স বল ফ্যান এগুলো দুই হাজার টাকা ভাইয়া, ঠিক আছে। এগুলো আছে ভাই মাত্র পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকায় ফ্যান, রিচার্জেবল ফ্যান
জি ভাইয়া জি। আর এটা হচ্ছে ভাইয়া ডাইরেক্ট কারেন্টের ফ্যান, এটা ডাইরেক্ট কারেন্টের ফ্যান, এটা ভাইয়া পঁচিশশো টাকা ভাইয়া, ডাইরেক্ট কারেন্ট পঁচিশশো টাকা। এটা ভাইয়া স্ট্যান্ড ফ্যান লম্বা, এটার দাম পড়বে আপনার ইয়ে টাকা, এই পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, ঠিক আছে, জি ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকায় স্ট্যান্ড ফ্যান, অ্যাপেল ফ্যান
তারপরে এদিকে অ্যাপেল এদিকে বক্স ফ্যান আছে দুই হাজার টাকা, সিক্স বোল। তারপর একটা ভাইয়া বড় ইন্ডাস্ট্রিয়াল ফ্যান আছে, বাসা বাড়ি হোম ডেকোরেশন যার থেকে যেদিকে লাগে নিবেন, অনেক বড় সাইজ, বাতাস হাই স্পিড, কথা বুঝছেন? অনলি প্রাইস পাঁচ হাজার টাকা মাত্র, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়,
এগুলো কিন্তু বিদেশি ফ্যান, বুঝছেন? এগুলো আপনি বাংলাদেশে পাবেন না, মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে ভাইয়া বাচ্চাদের একটা খেলনা গাড়ি আছে, এটা ইয়ার সোনামণিদের আর কি, এটা রিচার্জেবল, চার্জ দিলে চলে, এদিকে এসকেলেটার আছে, দিলে ধরবে, কথা বুঝছেন? এটার প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য আজকের জন্য মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা বিদায় অফার।
চার হাজার টাকায়।
তারপর আজাদ ভাই কিছু লাক্সারিয়াস রুম হিটার আছে, কথা বুঝছেন? কিছু লাক্সারিয়াস রুম হিটার আছে, এগুলো টাওয়ার সিস্টেম, বলে শীতকালে ভাই এগুলোকে তো এগুলো খুঁজে পাওয়া যায় না, আমার কাছে নিজের টাকা তখন চার হাজার টাকা, কথা বুঝছেন?
শীতকাল আছে, দাম বাড়বে
তো এটা দেখেন মডেল এলজি, এলজির মডেল, এটা হচ্ছে নোভার মডেল, এটা বিছানার মডেল, এটা হচ্ছে সিনহু। যাই হোক, এগুলো গড় পত্তায় প্রতি পিস ভাইয়া যার থেকে যেটা লাগে বাসে বাসে নেবেন মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা লাক্সারিয়াস রুম হিটার, এগুলো কিন্তু মার্কেটে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
তিন হাজার টাকা।
আমাদের তোমার হাফ প্রাইসে পাই যাচ্ছেন, অকশনের মাল ফ্রেশ ফ্রেশ একবারে নতুন সমতুল্য, মাত্র তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, ঠিক আছে ভাইয়া? ওই ব্লেন্ডার এদিকে আরো একটা আছে দেখেন, সাতশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা দুই পিস, ঠিক আছে?
এই যে স্পিকারগুলো
আসেন এগুলো স্পিকার আরেকদিকে দেখাই। আজাদ ভাই সিঙ্গারের ওয়ার্ক হাউস থেকে কিছু রাইস কুকার আসছে, রাইস অ্যান্ড কারি কুকার, ভাত মাংস তরকারি সবকিছু রান্না বান্না হবে। এগুলো ওয়ান পয়েন্ট এইট নিলে দুই হাজার টাকা, আর টু পয়েন্ট এইট নিলে মাত্র পঁচিশশো টাকা। ওয়ান পয়েন্ট এইট দুই হাজার টাকা, টু পয়েন্ট এইট পঁচিশশো টাকা, ঠিক আছে? দেওয়ার আগে দরকার হলে আবার ভিডিও কল দিয়ে দেখা দিব। দুই হাজার পঁচিশশো, ওয়ান পয়েন্ট এইট দুই হাজার, টু পয়েন্ট এইট পঁচিশশো টাকা মাত্র, একদম ছাড়। ভাই গভীর মনোযোগ, আপনিও কাস্টমারও, ঠিক আছে? এগুলো হচ্ছে পার্লারের আইটেম, বুঝছেন?
পার্লারের,
হ্যাঁ, পার্লারের আইটেম চালু চালু আছে, ঠিক আছে? এগুলো তো ফ্যান, আবার এগুলো পার্লারের সাথে মনে করি না, এগুলো বাগ আছে। এই যে এই প্রোডাক্টটা এই স্ট্যান্ড সহ, ঠিক আছে? এদিকে ভাই সুইচ আছে, অফ হলে অফ অন হয়, অন করলে অন হয়, চালু আছে। তারপরে ভাই আরেকটা দেখেন পার্লার আইটেম,
এটা পার্লার আইটেম।
হ্যাঁ কথা বলছেন, সুইচ আছে, অন অফ আছে, বাড়ানি কমানি আছে, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কথা বলছেন? স্ট্যান্ড টেস্ট্যান্ড চাকা চাকা সবকিছু ঠিক আছে। এই দুটোটা ভাইয়া এক প্যাকেজে বিক্রি হবে। আমি জানি আমি যা দেখাচ্ছি আপনি তা বুঝেন নাই, আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা আবার আপনাকে বিস্তারিত ভিডিও করে দেখা দিব, ঠিক আছে? তখন আপনি মন চাইলে তখন নিয়েন। এটার দাম পড়বে ভাই মাত্র আট হাজার টাকা দোনোটা এক প্যাকেজে।
এই এক প্যাকেজের মধ্যে আট হাজার টাকায়।
হ্যাঁ ভাইয়া, দোনোটা মেশিন দাম পড়বে আট হাজার টাকা। এগুলা দেখলেই চিনে যাবে।
যারা পার্লারে কাজ করে এটা দেখলে চিনে যাবে।
আর এগুলা মার্কেট প্রাইস ওনারা জানে পঞ্চাশের উপরে, কথা বুঝছেন? দুটোটা মিলাই তো আমরা বেচতেছি অনেক সস্তা। তাহলে ভাইয়া দুটোটা মিলাই এক প্যাকেজে কত মাত্র?
আট হাজার টাকা।
দুটোটা অনলি আট হাজার টাকা ভাইয়া, ঠিক আছে? তারপরে ভাইয়া এই লাটে।